হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর একটা ভ্লগ নিয়ে আসলাম। আজকে আমরা সবাই যাচ্ছি টাঙ্গুয়ার হাওর, আমাদের ফ্যামিলি ট্যুর। সো আশা করি আপনারা সবাই এনজয় করবেন। আমরা দুই দিন বোটে আমাদের নিজের ঘরের মতো থাকবো। সো আমরা কি কি এক্সপিরিয়েন্স করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, প্লাস কোথায় কোথায় যাব না যাব সব কিছুই শেয়ার করব। তো আমরা যেহেতু সকালে অনেক তাড়াতাড়ি বের হয়েছি, বাচ্চা কাচ্চাদের ঘুম থেকে ডিরেক্ট তুলে নিয়ে আসছি। আমাদের ওরকম নাস্তা করা হয় নাই দেখে আমরা পানসিতে নাস্তা করলাম, এটা সুনামগঞ্জ যাওয়ার পর। তো সুনামগঞ্জ থেকে তাহিরপুর যাওয়ার পথে এরকম অনেক অনেক দৃশ্য দেখা গেল, যেগুলো হচ্ছে ধান ভানার, এগুলো আসলেই অনেক সুন্দর। সো আমরা ফাইনালি চলে আসছি তাহিরপুর বাজারে। এখান থেকে আমরা সবাই যার যার ব্যাগগুলো নিয়ে নিলাম। এখন আমাদের বোটে উঠে যাব। আমাদের বোটের নাম ছিল রাজার তরী। সো আমি সবার আগে বোটে মানে প্রবেশ করি, যেহেতু আমি ভিডিও করছিলাম আপনাদের সবার জন্য, আমাদের নিজেদের জন্য একটা মেমোরি ক্রিয়েটের জন্য। প্রথমে ঢুকেই দুইটা বেড আছে, এখানে বসাও যায় শোয়াও যায়, দুইজনের জায়গা হয়। এরপর থেকে প্রত্যেকটা বেডই হচ্ছে বড় বড়। তো এরকম প্রায় ছয়টা বেড ছিল, কেবিন সিস্টেম, প্রত্যেকটাতে তিনজন করে থাকার মতো। আর একদম লাস্টে দুইটা করে ওয়াশরুম ছিল, হাই কমেন্ট। আর পিছনে ছিল এরকম বেসিন, আর এদের রান্নাঘর। মাঝিরা যারা থাকবে আমাদের সাথে দুই দিন আমাদের খাওয়াবে, নাস্তা করাবে, আমাদের সাথে এজ এ গাইড হিসেবে থাকবে ওনারা। তো আমরা এক্সাইটমেন্টের জন্য উপরে ছাদে চলে আসছি নৌকার। তো তখন যদিও অনেক বেশি রোদ ছিল, বারোটা একটা, তাই হচ্ছে আমরা বেশিক্ষণ ছিলাম না, একটু সময় ওয়েদার এগুলো দেখে নেমে গেলাম। যেহেতু অনেকটুকু পথ জার্নি করে আসছি সকালে ঘুম থেকে উঠেই, তো আমরা সবাই মিলে একটু রিল্যাক্স করছিলাম সামনে বসে। অ্যাকচুয়ালি ফ্যানের দরকার পড়ে নাই তখন, খুব সুন্দর একটা ন্যাচারাল বাতাস আমাদের গায়ে লাগছিল, কারণ পানির সাথে মানে নদীতে আপনারা জানেন বাতাসটা কীরকম থাকে। তো যারা যারা নৌকা চড়েছেন তাদের তো এক্সপিরিয়েন্স অবশ্যই আছে। তো আমরা ফ্যামিলির সবাই একসাথে বসে গল্প করছিলাম। আর এর ফাঁকে আমার কাজিন হচ্ছে আমাদের একটা ক্লিপ নিয়ে নিয়েছে একসাথে। আর তখন হালকা হালকা বৃষ্টিও কিন্তু চলে আসছিল। তো নদীতে একদিকে পানি, একদিকে বাতাস, একদিকে বৃষ্টি, মানে সব মিলিয়ে পরিবেশটা খুবই সুন্দর ছিল। ফ্যামিলির সবাইকে নিয়ে এরকম একটা ট্যুর দিতে পেরে আসলেই ভালো লাগছিল। শত ব্যস্ততার মধ্যে আমাদের উচিত আসলে এরকম একটু টাইম বের করা, এতে করে আমাদের মনের যে ক্লান্তিটা অনেকটুকু কমে আসে। তো সবাই আমার কাজিনরা মিলে খেলাধুলা করছিল। আমি আপনাদেরকে আগে ওয়াশরুম দেখাই নাই, এই হচ্ছে ওয়াশরুম হাইকমের যেটা। আচ্ছা, তো এখন হচ্ছে মাঝিরা, আমরা হচ্ছে বাজার করে এনেছি দুই দিনের জন্য।
তাহিরপুর বাজার থেকেই নৌকা ছাড়ার আগে। সো যা যা খাবো এই হিসেবেই এনেছি। বাচ্চা কাচ্চারা অনেক মজা করছে, ওই ফাঁকে আমরাও একটু ক্লিপ নিলাম, পিকচার টিকচার তুললাম, এনজয় করলাম। এই যে হিজল গাছ, এগুলা কিন্তু পুরো বর্ষার পানিতে কিন্তু নর্মালি হাফ ডুবে যায়, তো তখন অতিরিক্ত পানি ছিল না দেখে ভিজিবল ছিল। তো আমরা একটু স্ন্যাক নিলাম, যেমন চা নাস্তা করলাম। তারপর দেখা গেল এক ঝাঁক হাঁস পানিতে সাঁতার কাটছে। এই দৃশ্যটা আসলে অনেক সুন্দর, ক্যামেরাতে এত ভালোভাবে এটা তোলা হয় নাই যে এই ভিডিওটা নিচ্ছিল। তো আমরা ফাইনালি চলে আসলাম টাঙ্গুয়ার হাওর। টাঙ্গুয়ার হাওরের চিত্রটা এখন এরকম। এই গাছগুলা বর্ষার সময় ফুল সিজনে, ভরা সিজনে হচ্ছে হাফ থাকে, প্রায় ডুবাই থাকে, দেখা যায় না। তো আমরা যেহেতু এই সামার টাইমে আসছি তখন একটু পানি কম ছিল, বাচ্চাদের জন্য বেস্ট টাইম আমি বলবো। তোমাদের বোটটা এখানে নামায় আমরা হচ্ছে টাঙ্গুয়ার হাওরটা একটু দেখলাম। হাওরে এখানে ওই যে ওয়াচ টাওয়ার যেটা, সেটা কিন্তু দেখা যাচ্ছে, বাট আমরা ওইখানে উঠি নাই। আমরা হচ্ছে প্ল্যান ছিল যে আমরা এখানে নামবো, পানিতে ভিজবো, সাঁতার কাটবো। সাঁতার তো পারি না আমি, বাট ভিজবো। আমার মেয়েটাও আমাদের সাথে, বাচ্চা কাচ্চা যারা ছিল সবাই খুব বেশি এনজয় করেছে। এদিকে গান, আমার হাজব্যান্ড যাবে এই জায়গায় আর গান হবে না এটা তো ভাবাই যায় না। অনেক জার্নির পরে আমরা সবাই অনেক বেশি এনজয় করা স্টার্ট করে দিয়েছি অলরেডি। আর মেইন প্লেসে যাওয়ার পরে তো ইনশাল্লাহ অনেক বেশি মজা করব, সেটাই প্ল্যান। আর পানিতে আমি হচ্ছে আমার ফোনটা সামহাও পানি ঢুকে গিয়েছিল, সেজন্য আমি লাস্টের দিকের কিছু ক্লিপ ওই টাইমে এক ঘন্টা ফোন ইউজ করতে পারিনি পানি ঢোকার কারণে। তো এই হচ্ছে এনজয়িংয়ের শেষ। এখন খাবার দাবারের পালা। আমরা বোটে এসে চেঞ্জ করে গোসল টোসল করে হচ্ছে খাবার খেলাম। মাছ ভুনা ছিল, আলু ভর্তা, ডাল, শাক, এগুলো আমাদের কথার উপরেই করা হয়েছে। এরকম সুন্দর একটা দৃশ্য দেখে দেখে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আসলেই অনেক বেশি ভালো লেগেছে। এরকম ডিফারেন্ট একটা এরার মধ্যে আমরা ছিলাম দুইটা দিন। আমার কাজিনরা এবং আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই মিলে খুব মজা করেছি। আর এই তো আমরা প্রায় কাছাকাছি তাহিরপুরের, তাই হচ্ছে আমরা একটু এখন যে ঠান্ডা বাতাস বিকেলের ওইটা বসে বসে এনজয় করছিলাম। আর দেখেন পানিগুলা কিন্তু নীল। আস্তে আস্তে আমরা একদম পৌঁছে গেছি আমাদের মেইন প্লেসে। তো আমরা এখানে এসে আর লেট করি নাই, যেহেতু পড়ন্ত বিকেল, আমাদের একটু লেট হয়ে গিয়েছিল আসতে। আমরা চট জলদি বেরিয়ে পড়ি। আর আমরা হচ্ছে এখন হেঁটে হেঁটে প্রায় দশ থেকে পনেরো মিনিটের রাস্তাটা আসতে হয় নীলাদ্রিতে। তো আমরা ওই বিকেলটাতে নীলাদ্রিতে আশেপাশে আমরা হাঁটাহাঁটি করলাম, ছবি তুললাম। যেহেতু পড়ন্ত বিকেল ছিল তাই একটু অন্ধকার হয়ে গেছিলো।
তখন সূর্যাস্তের টাইম, তাই হচ্ছে আপনারা হয়তো পানিগুলা দেখবেন খুব বেশি নীল দেখা যাচ্ছে না, বাট যখন ফুল সূর্য একদম থাকে দিনে কিন্তু একদম নীল থাকে। তো আমরা এই তো এনজয় করা শেষ, সূর্যাস্ত দেখলাম, তারপর হচ্ছে আমরা আবার সন্ধ্যার আগে বোটে চলে গেলাম। ওইখানে যে আবার আমরা আবার মজা করলাম, এনজয় করলাম। অ্যান্ড then পরের দিন কই কই গেলাম সব কিছু নেক্সট ব্লগে দেখাবো। টিল then সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।